আশি টাকায় দাদা, পাক্কা বারো হাতে।
আশি টাকা ফুল গ্যারান্টি থাকবে, পাক্কা বারো হাতের থাকবে এটা। আপনারা তিনশো আড়াইশো দুশো টাকা দিয়ে কিনেছেন, আমার কাছে পাবেন মাত্র মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
আচ্ছা, একশো আশি টাকা জামদানি পাওয়া যাচ্ছে দমদমের বুকে।
এগুলো
ভাই দুর্গা পুজো গিয়ে কালী পুজো চলে যায়, পিছনে দমদম, আর এইখানে রয়েছে হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটি। শ্রীগুরু শাড়ি এখন শান্তিপুরে যেতে পারে, শান্তিপুরে শাড়ি পাওয়া যাবে দমদমে মাত্র আশি টাকা দিয়ে শুরু হচ্ছে। একবার চলো দেখবো কালেকশন। আশি টাকার শাড়ি এখন দমদমে, আর কষ্ট করে শান্তিপুরে যেতে হবে না। মাথার উপরে রয়েছে শ্রীগুরু শাড়ি কুটি, যেটা দমদম স্টেশন থেকে বেরিয়ে এই গলিতে ঢুকলেই পেয়ে যাবে। মাত্র আশি টাকা দিয়ে শুরু হচ্ছে শাড়ি। এবার কালী পুজো বাম্পার দেবে হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটি। শান্তিপুরে আর কষ্ট করে যেতে হবে, কলকাতাবাসীর জন্য সুখবর, শ্রীগুরু শাড়ি কুটি এখন চলেছে দমদম স্টেশনের পাশে। আজকে তোমাদেরকে দেখাবো ধামাকা থেকে ধামাকাদার শাড়ি কালেকশন। চলো দাদা, শান্তিপুরের শাড়ি বলে আশি টাকার শাড়ি বলে এখন পাওয়া যাচ্ছে দমদমে।
আশি টাকায় দমদমে, সিরিয়াস না, কলকাতায় বসেই সেম দামেই পাবেন শান্তিপুরের দামে।
সিরিয়াস দাদা, মানুষকে কষ্ট করে শান্তিপুর যেতে হবে না এখন। সিরিয়াস বলছো? কলকাতায় বসে সেই আশি টাকার ভাইরাল শাড়ি।
হ্যাঁ
ওয়াও দাদা, দামটা মানে একটু বেড়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ, যেহেতু বাড়ার কারণ হলো এবার একটা কস্টিং চার্জ ব্যাপার থাকে এগুলো, ঠিক আছে।
ওয়াও দাদা, এই শাড়িটা কি রং উঠবে দাদা?
কালারের ফুল গ্যারান্টি থাকবে, পাক্কা বারো হাতের থাকবে এটা, পাক্কা বারো হাতের থাকবে।
পাক্কা বারো হাতে, বারো শাড়ি মাত্র আশি টাকায়। দাদা মজুরি তো হয় না দাদা।
আশি টাকা পাঁচ পিসের করে সেট থাকবে। এটা মজুরি হয় না বলতে দেখুন, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আইটেম বলে তাই আমরা কম দামে দিতে পারছি এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
এবং নিজস্ব ম্যানুফ্যাকচার, এখানে যে আইটেম আছে আমরা সেভেন্টি পার্সেন্ট আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি।
আচ্ছা, সামনে বিয়ের সিজন আছে, বিয়ের শাড়ি কালেকশনও দেখবো।
তারপরে রেঞ্জ বিয়েরও অফার থাকবে, সেটা আমরা ভিডিওর সাথে থাকবেন, সমস্ত বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একশো কুড়ি টাকায় মানে দমদমের বুকে দাদা, এখানে শাড়ি কিনতে গেলে দেড় হাজার দু হাজার টাকার নিচে হয় না, আর এখানে শুরু হচ্ছে আশি টাকা থেকে।
যেরকম এটা আছে আপনার একশো কুড়ি টাকা করে আসবে, এটা একশো কুড়ি টাকা। হ্যাঁ, এটা কটনের থাকবে, এটা আসবে একশো কুড়ি টাকা করে। এই আশি টাকা থেকে শুরু হবে, ওগুলো পাঁচ পিসের করে সেট থাকবে। এটা যেরকম আছে একশো কুড়ি টাকা, এটাও পাঁচ পিসের করে সেট নিতে হবে, পাঁচ পিসের করে সেট থাকবে।
আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা,
দমদমে আমাদের কাছে পাবেন একশো তিরিশ টাকা থেকে আসবে, এটা প্রিন্টেড পমপমের ওপরে থাকবে, শ্রীগুরু শাড়ি কুটিরে।
দমদমে শ্রীগুরু শাড়ি কুটির, সে ভাইরাল দোকান শান্তিপুরের।
হ্যাঁ, এই দেখুন, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা থেকে স্টার্ট, বিভিন্ন কালার ভ্যারাইটি থেকে যাবে এগুলোর।
ওয়াও দাদা, মার্কেটে এগুলো কত করে বিক্রি হচ্ছে মার্কেটে?
এই দেখুন, এগুলো মার্কেটে আপনার দুশো থেকে আড়াইশো রেঞ্জে করে বিক্রি করা হচ্ছে।
আর আপনাদের এখানে পাইকারি
এখানে পাইকারি পাচ্ছে একশো তিরিশ টাকায়, পাঁচ পিসের করে বান্ডিল থাকবে এগুলো, পাঁচ পিসের করে বান্ডিল থাকবে।
মানে পাঁচ পিস করে নিতে হবে।
কোনো না, এগুলো এক পিসের না, এগুলো পাঁচ পিসের দাম বলা আছে।
ওয়াও, এগুলো এক পিসের নয়, এটা পম পম শাড়ি তাই তো?
পমপম শাড়ি, পমপমের উপর তাঁত প্রিন্ট বলে এটাকে।
ওয়াও, ওহো,
নেক্সট দেখাবো জামদানির ওপরে। এর আগে জামদানি আপনারা তিনশো আড়াইশো দুশো টাকা দিয়ে কিনেছেন, আমার কাছে পাবেন মাত্র মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা জামদানি পাওয়া যাচ্ছে দমদমের বুকে।
এগুলোও কিন্তু আপনার ওই পাঁচ পিস ছ পিসের সেট নিলে তবে এই দাম আসবে।
দাদা, এত প্রাইম শহরে একশো আশি টাকায় জামদানি,
হ্যাঁ, একশো আশি টাকা। যদি এক দু পিস নেন সেক্ষেত্রে আপনার দুশো টাকা দাম আসবে।
দাদা ভিডিও দেখে আসলে পাবে তো মানুষ, মানে বিভ্রান্ত হবে না তো?
অবশ্যই পাবেন, ভিডিও দেখে না, ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমার আপনার কাছে আসবেন।
আচ্ছা, প্রচুর কালার রয়েছে তো।
এই দেখুন প্রচুর কালার রয়েছে, মাত্র আর মাত্র একশো আশি টাকা।
ওয়াও, একশো আশি, একশো আশি মানে হোলসেল, হোলসেল দমদমে স্টেশন থেকে বেরিয়ে স্বামী বিবেকানন্দ স্ট্যাচুর পাশেই রয়েছে শ্রীগুরু, একদম স্টেশন থেকে কাছে।
এই দেখুন, শুধু একশো আশি টাকা হোলসেল, এটা হোলসেল স্ট্যাচুর ঠিক অপোজিটেই। আর যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করবো, যারা শান্তিপুরে গিয়ে বিজনেস করবেন, ভাবছেন শান্তিপুর থেকে মাল এনে বিজনেস করবেন, তাদের জন্য বলে আপনার হাতে যদি একটা ঘন্টা সময় থাকে আপনি আমাদের দমদমে শোরুমে এসে ভিজিট করে দেখে যান।
আচ্ছা আচ্ছা
হাতে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, সকাল সকাল দাদা মেলা লেগে গেছে কাস্টমারে।